জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের অজুর পানিতে পোকা দেখা যাচ্ছে, যা মুসল্লিদের মধ্যে বিস্ময়ের পাশাপাশি ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি করছে। অজুতে ব্যবহৃত পানির ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করার দাবি জানিয়েছে তারা। অপরদিকে মসজিদ কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে, পানিতে এ ধরনের পোকার মাঝে মধ্যেই দেখা যায়, খাদেমদের অবহেলার কারণেই এমনটি হয়। মসজিদের অজুখানায় গিয়ে দেখা যায় পানিতে এক ধরনের পোকা নড়াচড়া করছে, যা দেখতে কুচকুচে কালো। এতে অনেকেই অজু করতে গিয়ে অস্বস্তিতে পড়ছেন। গত শুক্রবার মাগরিবের নামাজের জন্য অজু করার সময় এ দৃশ্য দেখা মুসল্লি ওমর ফারুক জানান, সাইনবোর্ড থেকে আন্তর্জাতিক ইসলামিক বইমেলায় এসেছিলেন তিনি। নামাজের ওয়াক্ত হয়ে যাওয়ায় অজু করতে আসেন। দেশের জাতীয় মসজিদে এমন দৃশ্য কল্পনাও করতে পারেনি তিনি। পানিতে এসব দেখে ঘৃণা লাগছে তার। পানির পরিচ্ছন্নতার অবস্থা ভয়াবহ। এই পানি মুখে নিলে কুলি করার কোনো অবস্থা নেই। এই সংক্রান্ত ভিডিও পাঠিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারপারসন অধ্যাপক ডক্টর শেফালি বেগমের কাছে জানতে চাইলে তিনি বলেন, এটা দেখে আমার কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে মশার লার্ভা। পানি নিয়মিত পরিষ্কার করলে মশার লার্ভা হওয়ার কথা না। এরকম নোংরা পানি মুসল্লিদের পেটে গেলে বিভিন্ন ধরনের রোগবালাই সৃষ্টি হতে পারে। মুসল্লিদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। তিনি জানান, জমে থাকা পানিতে মশার বিভিন্ন ধরনের লার্ভা হয়। এই লার্ভা তো অ্যাডিস ইজিপ্টির লার্ভাও হতে পারে। যদি এরকম কিছু হয় তবে এটি মুসল্লি ও আশপাশের মানুষের জন্য উদ্বেগের বিষয়। যদি নিয়মিত এই পানি পরিষ্কার করা হতো তাহলে মশার লার্ভা তৈরি হওয়ার কোনো সুযোগ নেই। জাতীয় মসজিদের মতো জায়গায় দায়িত্বশীলদের দায়িত্ববান হওয়া উচিত। এ বিষয়ে বায়তুল মোকাররম মসজিদ ও মার্কেট বিভাগের উপপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান পত্রিকাকে জানান, এই লার্ভাগুলোর মাঝে মধ্যে আমিও দেখি, সঙ্গে সঙ্গেই পরিষ্কার করতে বলি। আমরা নোংরা হলেই পরিষ্কার করার জন্য খাদেমকে বলি। কখনো কখনো দেখা যায় আমরা না বললে তারা একটু আলসেমি করে। আমরা এটা দ্রুততম সময়ের মধ্যে পরিষ্কার করব।